Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাকে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটি আপনাদের কাছে নতুন করে কিছু বলার নেই। এই পুকুর সম্বন্ধে আপনাদের কম বেশি সকলেরই ধারণা আছে। তো তবুও আমি বলে দিই, আপনারা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছেন আমি কোন পুকুর ওপেনিং বা কোন পুকুরের ভিডিওর কথা বলছি। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝেছেন, ঠিকই দেখেছেন। হ্যাঁ, এটি হলো কোন্নগর বড়জোড়া পুকুর। তো এই পুকুর কোন্নগর বড়জোড়া পুকুর, এই পুকুরটি আগামী দিন ওপেন হতে চলেছে। তো এর আগেও আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম বড়জোড়া পুকুরের, এবছরেই বড়জোড়া পুকুরে মাছ ছাড়া এবং বড়জোড়া পুকুরে ওপেনিং মার্চ মাসে হওয়ার কথা ছিল। তো ওনাদের কিছু সমস্যার জন্য ওনারা সেই পাস পুকুরটি চালাতে পারেননি। তো মেনলি আমার কাছে যেটুকু খবর আছে আর আমি কোন্নগরে গেলে যেটুকু দেখতে পাই, মেনলি এই রাস্তার দিকে যে সিটগুলো আছে সেই সিটে কিছু পাইপ থাকার কারণে, সরকারি কাজের ক্ষেত্রে কিছু পাইপ থাকার কারণে তো ওনারা পাস সেই সময় চালু করতে পারেনি। তবে এখন আশা করি আর অনেকটাই পাইপ উঠে গেছে, ভবিষ্যতে উঠে যাবে। দেখতে পাচ্ছেন পাড় সব পরিষ্কার করা হয়ে গেছে। তো এই পুকুর আগামী দিনে ওপেন হতে চলেছে 25 তারিখ এবং 28 তারিখ এ মাসেরই। দুদিনে ওনারা পাস মূল্য ধার্য করেছেন একত্রে 2400 টাকা এবং পরবর্তী দিন থেকে 1200 টাকা করে পুকুর চলবে সপ্তাহে 3 দিন করে। তো এই ওনারা রেখেছেন পাসের ডিটেলসের মধ্যে। আর পাসের ডিটেলসের মধ্যে আরও কিছু জিনিস আছে যেগুলো কোন্নগরে পাস পুকুরে ছিপ ফেলতে আসলে আপনাদের মেনে চলতে হয় এবং কম বেশি সকলেই আপনারা জানেন। তবুও আমি বলে দিই, চার গাছা ছিপ যেমন খুশি কাঁটা ব্যবহার করতে পারবেন। টোপ বলতে গেলে ছাতুর টোপ, পাউরুটির টোপ, সঙ্গে আপনারা সুজি মিক্স করতে পারবেন, কিন্তু ডাইরেক্ট সুজির টোপ, বাদাম খোলের টোপ আপনারা ব্যবহার করতে পারবেন না। কেমিক্যাল আপনারা কোনো রকমভাবে ইউজ করতে পারবেন না। সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ছিপ ফেলা, এই মোটামুটি পাসের ডিটেলস। আর আপনারা কম বেশি সকলেই জানেন, আগের মার্চ মাসে পুকুর চালানোর আগে ওনারা প্রায় রুই, কাতলা, মৃগেল মাছ মিলিয়ে প্রায় 1800 কিলো মাছ দিয়েছিল, মানে 1 টন 800 কিলো মাছ। তো এই হলো মোটামুটি পাসের ডিটেলস। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আর অবশ্যই যারা আপনারা সিট বুকিং করতে চাইছেন প্রথম দিনের জন্য, তো সিট সংখ্যা সীমিত আছে, অনেকেই বুক করে ফেলেছে, তবু কিছু সিট বাকি আছে। তো আপনারা যারা যারা সিট বুকিং করতে চাইছেন, স্ক্রিনে রাজুদার নম্বর দেওয়া আছে, সে রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আশা করি আপনারা ভালো সিট পাবেন। তো দেখা যাক, পুকুরের জলও ভালো আছে, জল অনেকটাই বেড়েছে। তো কেমন কি মাছ খাবে না খাবে, প্রথম দিন আমরা থাকবো, প্রথম দিন আপনাদের সামনে অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো পুকুরের রিপোর্ট কী হচ্ছে না হচ্ছে। তো এই হলো মোটামুটি পাশের পুকুর। এইবার আপনারা নিজেরা বিচার বিবেচনা করে নিজেদের সিদ্ধান্তে আপনারা কি করবেন না করবেন সেটা বিচার করে নেবেন। আর আমার উদ্দেশ্য হলো আপনাদের সাথে তথ্যটি তুলে ধরা। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলেন বাই ফোনে বা কমেন্টে অনেকেই বলছিলেন যে দাদা বরজোড়া পুকুর কবে খুলবে, বরজোড়া পুকুর কবে খুলবে। তো এই হলো বরজোড়া পুকুর 25 তারিখ 28 তারিখ ওপেন হচ্ছে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।